আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো কোরআনুল কারিমে বর্ণিত ২৫ জন নবীর মধ্যে অন্যতম একজন নবী হযরত আইয়ুব আলাইহিসসালামকে নিয়ে। হযরত আইয়ুব আলাইহিসসালাম যেমন নবী ছিলেন, অপরদিকে তিনি ছিলেন অনেক ধনী একজন লোক। তার ধন সম্পদ ও বিষয় বৈভব ছিল ধারণারও বাইরে। গরু, মহিষ, ঘোড়া, উট, ভেড়া, ছাগল, মেষ, দুম্বা প্রভৃতির বড় বড় পাল ছিল তার। তিনি আল্লাহর প্রতি অত্যন্ত কৃতজ্ঞ ছিলেন এবং সব সময় আল্লাহর অনুগত জীবনযাপন করতেন। ইবনু কাসিরের বর্ণনা অনুযায়ী ফিলিস্তিনের দক্ষিণ সীমান্তে খুরান এলাকায় তিনি জন্মগ্রহণ করেন। হজরত ইসহাক আলাইসাল্লামের দুজন যমজ পুত্র ছিল। একজনের নাম ছিল হজরত ইয়াকুব আলাইসাল্লাম, অপরজনের নাম ছিল আইস। তিনি আইসের বংশোদ্ভূত। তিনি ছিলেন হজরত ইসহাক আলাইসাল্লামের নাতির ছেলে বা পপৌত্র। তেনার মাতা ছিলেন হজরত লুত আলাইসাল্লামের কন্যা এবং তিনার স্ত্রী ছিলেন হজরত ইউসুফ আলাইসাল্লামের বংশধর। হজরত ইউসুফ আলাইসাল্লামের পুত্র প্রাইমের মেয়ে ছিল রহিমা। হজরত আইয়ুব আলাইসাল্লামের সাথে রহিমার বিয়ে হয়। রহিমা ছিলেন অত্যন্ত দিনদার এবং ফরহেজগারী একজন নারী। তিনি সর্বদা আল্লাহর নবী হজরত আইয়ুব আলাইসাল্লামের সকল প্রয়োজন বুঝতে চেষ্টা করতেন এবং সবার আগে তিনি এগিয়ে আসতেন। একবার পাপিষ্ঠ ইবলিস হজরত আইয়ুব আলাইসাল্লামের একনিষ্ঠ ইবাদতবন্দিগি দেখে খুব ঈর্ষান্বিত হয় এবং সে আল্লাহ তাআলার কাছে আরজ করে, হে আল্লাহ, তুমি তো হজরত আইয়ুবের ইবাদতবন্দিগি দেখে তার উপর অনেক খুশি, কিন্তু আসল ব্যাপারটা কি জানো? সে যে তোমার এত ইবাদতবন্দিগি করে, পর উপকার করে, তার একমাত্র কারণ হলো তার প্রতি তোমার এই মুক্ত হস্তদান। আসলে তার ঈমান মজবুত নয়। তুমি আমার কথা মতো তার সম্পদ একটু কমিয়ে পরীক্ষা করে দেখো, দেখবে তার ভাউতা তোমার কাছে ধরা পড়ে গেছে। মহান আল্লাহ তাআলা বললেন, হে অভিশপ্ত ইবলিস, তোর ধারণা সম্পূর্ণ ভুল। আমার বান্দা আইয়ুব সুখ শান্তি ও প্রাচুর্যের মধ্যে থেকে যে রূপ ইবাদতবন্দিগি করে, আমি যদি তার কাছ থেকে সব কিছু কেড়ে নিই, তাহলেও সে কষ্ট ক্লেশের মধ্যেও একই রূপ আমার ইবাদতবন্দি করে যাবে। ইবলিস বলল, না, তা কখনোই নয়। তুমি যদি আইয়ুবের উপর আমার ক্ষমতা দাও, তাহলে খুব শীঘ্রই আমি তার ঈমান বিনষ্ট করে তাকে বেঈমান করতে পারব। তখন আল্লাহ তাআলা বলেন, আমি ভালোভাবে জ্ঞাত আছি, তুই আপ্রাণ চেষ্টা করেও তার ঈমান নষ্ট করা তো দূরের কথা, একটু দুর্বলও করতে পারবি না। কিন্তু ইবলিস তো দমে যাওয়ার পাত্র নয়। সে তৎক্ষণাৎ হজরত আইয়ুব আলাইহিসসালামের কাছে গমন করল এবং দেখল তিনি আল্লাহর ইবাদতে মশগুল আছেন। শয়তান দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরও হজরত আইয়ুব আলাইহিসসালামকে একটুও ধোঁকা দিতে পারল না, সে ব্যর্থ হলো। এর কিছুদিন পর হজরত আইয়ুব আলাইহিসসালামের উপর একটি একটি করে বিপদ আপদ আসতে লাগলো।
একদিন হঠাৎ চালন ক্ষেত্রের এক দিক হতে অগ্নিশিখা বিদ্যুৎ বেগে ছুটে এসে তার বিচরণরত ছাগল, ভেড়া, মহিষ প্রভৃতি ছোট ছোট পশুর পালসমূহ জ্বালিয়ে ধ্বংস করে দিয়ে গেল। তখন দলে দলে লোকেরা এসে তাকে সংবাদ দিল, হে আল্লাহর নবী, আপনার পশুগুলোর মধ্যে ক্ষুদ্র আকৃতির পশুগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই সংবাদ শুনে তিনি বললেন, এতে আমার কী বা করার আছে? যার মাল তিনি স্বেচ্ছায় নিয়ে গেছেন, এতে আমি খুশি না হয়ে কিভাবে বেজার হতে পারি? এর কয়েকদিন পর আরেকটি ঘটনা ঘটল। একদল লোক অতিশয় ব্যস্ত ত্রস্ত হয়ে দৌড়ে এসে বলল, আমরা এক ভয়ানক আশ্চর্য ঘটনা দেখলাম। আপনার গরু, মহিষ প্রভৃতির বৃহৎ পশুপালের মধ্যে হঠাৎ এক গাইবী আগুন লেগে ওগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়ে চলে গেছে। এই কথা শুনে হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, তাতে আমার কি হয়েছে? ওইগুলোর প্রকৃত মালিক তো আমি ছিলাম না। মহান আল্লাহ তাআলা কিছুদিনের জন্য ওইগুলো আমার তত্ত্বাবধানে রেখেছিলেন, আবার তার ইচ্ছাতেই এগুলো ধ্বংস হয়ে গিয়েছে। এই ব্যাপারে আমার দুঃখিত হবার কোনো কারণ নেই। এ কথা বলে তিনি অত্যন্ত স্বাভাবিকভাবে এবাদতে নিমগ্ন হয়ে গেলেন। তার মধ্যে সামান্যতম বিচলিত ভাব দেখা গেল না। এই ঘটনার কিছুদিন পরই এক অগ্নিযোগ এসে তার প্রাসাদ ও মূল্যবান দ্রব্য জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে গেল। প্রাসাদের কক্ষগুলোর আর কোনো কিছুই অবশিষ্ট থাকল না। অনুচরগণ ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে রাজ দরবারে কর্মরত হযরত আইয়ুব আলাইহিস সালামকে এই ঘটনার কথা বললেন। এটি শুনে তিনি বলেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তিনি বান্দাহর জন্য যাই কিছু করেন তার মধ্যেই কল্যাণ নিহিত থাকে। সুতরাং আমি তার সহি দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি। আরেক দিনের ঘটনা, যা উল্লেখিত ঘটনাসমূহের চেয়েও ভয়ানক ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালামের 4 পুত্র ও 3 জন কন্যা বিদ্যালয়ে অধ্যয়ন করছিলেন। বিদ্যালয়ের শিক্ষক কোনো একটি কাজে বাহিরে গিয়েছিলেন। তিনি এসে দেখলেন বিদ্যালয়ে ধ্বংসের ফলে তার সবগুলো সন্তান প্রাণ হারিয়েছেন। শিক্ষক এই শোক সংবাদ হযরত আইয়ুব আলাইহিস সালামকে জানালেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম এ কথা শুনে বলেন, আল্লাহর ইচ্ছে পূরণ হয়েছে, এতে আমার কোনো হাত নেই। আর মহান আল্লাহ তাআলা নিজ বান্দার জন্য কখনোই অমঙ্গল করেন না। আমার সন্তানগণ এভাবে মৃত্যুবরণ করে মহান শাহাদাতের মর্যাদা পেয়েছে। এরূপ ভাগ্য হাজার ইচ্ছা করেও আল্লাহর ইচ্ছা ব্যতীত হয় না। অথচ মহান আল্লাহ তাআলা আমাকে এই সৌভাগ্য দান করেছেন। এর কারণে আল্লাহর দরবারে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করি। এইভাবে হযরত আইয়ুব আলাইহিস সালামের উপর যত ধরনের বিপদ আপদ দুর্ঘটনা এলো, সকল ক্ষেত্রেই তিনি ধৈর্য ধারণ করলেন এবং তিনার কওমের লোকদেরকেও ধৈর্য ধারণ এবং আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে বললেন।
ইতিমধ্যেই হযরত আইয়ুব আলাইহিস সালামের সব বিপদের মধ্যে আরেকটি মহা বিপদ আত্মপ্রকাশ করল। প্রথমে তার পায়ের নিচে একটি ফোসকার মতো দেখা দিল। এক দুদিনের মধ্যেই উহা ফেটে প্রচণ্ড ঘায়ের সৃষ্টি হলো। তারপর তার সারা শরীরে এটি ঘা হয়ে গেল। এটি ছিল ভয়ানক কুষ্ঠরোগ। কয়েকদিনের মধ্যেই তার শরীরের চামড়া ও গোশত পচন ধরতে শুরু করল। তার শরীর থেকে ভয়ানক রকমের দুর্গন্ধ বের হতে শুরু করলো। তার এই অবস্থা দেখে তার স্ত্রীদের মধ্যে একমাত্র রহিমা ব্যতীত বাকি সবাই চলে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাম তাকে বলতে লাগলেন, হে রহিমা, সবাই যখন চলে গেছে তুমি আর একা রইলে কেন? বিবি রহিমা বললেন, ওহে প্রিয়তম স্বামী আমার, সতী সাধ্বী নারীর স্বামী ছাড়া আর স্থান কোথায় আমার বলুন? রহিমার এ কথা শুনে হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট রহিমার জন্য মন খুলে দোয়া করলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন অসুস্থ ছিলেন, তার ধৈর্যের সময় তার স্ত্রী রহিমা তার পাশে থেকে সর্বদা তাকে সমর্থন ও সেবা করতেন। সব সময় তার স্বামীর ধৈর্য ও ঈমান ধরে রাখতে সাহায্য করতেন এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখতেন। যখন তারা অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে গিয়ে পড়ে যায়, তখন বিবি রহিমা অন্যের ঘরে গিয়ে কাজ করে জীবিকা নির্বাহ করতেন। উল্লেখিত আছে যে হযরত আইয়ুব আলাইহিস সালামের গোত্রের লোকেরা তাকে গ্রাম থেকে বের হয়ে অন্যত্রে চলে যেতে বাধ্য করে। এমনকি পরবর্তী ৭টি গ্রামে আশ্রয় নিতে চেয়েও তারা আশ্রয় পায়নি। সকলের মধ্যে একটি ভয় ছিল, যদি এই দুর্লভ ব্যাধি তাদেরকেও আক্রমণ করে বসে। এইভাবে ৭ বছর বা ১৩ বছর, কেউ কেউ বলেছে ১৮ বছর পর্যন্ত হযরত আইয়ুব আলাইহিস সালাম রোগে আক্রান্ত ছিলেন এবং তিনার শরীরের বিভিন্ন অঙ্গগুলো পোকা মাকড় কীট পতঙ্গ খেয়ে নিত। এত কিছুর মধ্যেও তিনি কখনো আল্লাহর প্রতি অভিযোগ করেননি এবং সব সময় সর্বদা আল্লাহর প্রশংসা করতেন। সুবহানাল্লাহ। ওই সময়গুলোতে বিবি রহিমা মানুষের বাসায় কাজ করে যেটুকু পেতেন ওইগুলো তার স্বামীকে আহার করাতেন এবং বাকিটুকু নিজে আহার করে ক্ষুধা নিবারণ করতেন। যদিও বিবি রহিমাকে অনেকেই কাজ দিতে অস্বীকৃতি জানাত, কেননা তারা ভাবত তারাও যদি রহিমার সাথে থাকলে ওই দুর্লভ ব্যাধিতে আক্রান্ত হয়। একবার বিবি রহিমা কাজের খোঁজে এক হৃদয়হীন কাফের মহিলার কাছে যায় এবং গিয়ে বলে, আমাকে একটি কাজ দিন। ওই কাফের মহিলা বলে, আমার কাছে তো কোনো কাজ নেই। তখন রহিমা বলে, তাহলে আমাকে কিছুটা আটা ধার দিন, আমি আগামীকালকে এসে এর বিনিময়ে আপনার কাজ করে দিয়ে যাব, আমার স্বামী খুবই অসুস্থ।
তখন ওই কাফের মহিলা বলে, আমি তোমাকে আটা দিতে পারবো না, তবে যদি তুমি আমার একটি শর্তে রাজি থাকো তাহলে আমি তোমাকে কিছুটা আটা দিতে পারি। যদি তোমার লম্বা চুলগুলো থেকে একগুচ্ছ চুল আমাকে কেটে দাও তাহলে আমি তোমাকে আটা দিতে রাজি আছি। রহিমা বললেন, এটি আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়, কেননা আমার স্বামী খুবই অসুস্থ, তিনি নিজে উঠে বসতে পারেন না, তিনি আমার এই চুল ধরে উঠে বসেন, সুতরাং এই চুল আমি কেটে দিতে পারবো না। তখন ওই হৃদয়হীন কাফের মহিলা বলল, তাহলে আমারও তোমাকে আটা দেওয়া সম্ভব নয়। বিবি রহিমা কিছু করতে না পেরে শেষ পর্যন্ত তার একগুচ্ছ চুল কেটে ওই কাফের মহিলাকে দিলেন এবং খুব দ্রুত চলে আসলেন। এই দিকে পাপিষ্ঠ ইবলিস ভাবল, এখন তো হজরত আইয়ুবের ইমানকে দুর্বল করার এক মোক্ষম সময়। যদি বিবি রহিমার সাথে হজরত আইয়ুব আলাইসাল্লামের সম্পর্ককে নষ্ট করা যায় তাহলে হজরত আইয়ুব আলাইসাল্লামের ইমানও দুর্বল হয়ে পড়বে। অতঃপর পাপিষ্ঠ ইবলিস একজন ব্যক্তির রূপ ধরে হজরত আইয়ুব আলাইসাল্লামের নিকট যায় এবং বলে, আপনি তো একজন আল্লাহর নবী, এমন কঠিন অবস্থাতেও আপনি আল্লাহর ইবাদতবন্দি করে যাচ্ছেন, কিন্তু এতে কী লাভ? সবই তো আপনার স্ত্রী ধ্বংস করে দিয়েছে। সে আপনার জন্য খাবার আনতে যায়, সেখানে গিয়ে সে গুনাহ লিপ্ত হয়, চুরি করে এবং ওইখান থেকে ওই খাবার এনে আপনাকে খাওয়ায়। আজকেও একজন মহিলা তার অপরাধের জন্যে তার চুল কেটে দিয়েছে। এই কথা শুনে হজরত আইয়ুব আলাইসাল্লাম আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করেন এবং বলেন, হে আল্লাহ, এটা তো আমার রোগের চেয়েও অনেক বেশি পীড়াদায়ক। আমার ঈমান আমি অটুট রাখতে পারবো কিনা জানি না। আপনি আমার দীর্ঘতা বহাল রাখুন এবং যা কিছুই আমার জন্য কল্যাণকর আপনি আমাকে তাই দান করুন। এইভাবে কাদার পর হজরত আইয়ুব আলাইসাল্লাম প্রতিজ্ঞা করলেন, হে আল্লাহ, আমি যদি রোগমুক্ত হই তাহলে আমি এর অপরাধের জন্য রহিমাকে 100টি বেত্রাঘাত করব। কেউ কেউ বলেন, রহিমা যখন কাজ শেষে খাবার নিয়ে বাড়ি ফিরে আসছেন তখন ইবলিস একজন ব্যক্তির সুরত ধরে রহিমাকে এসে বলে, তোমার স্বামীর রোগ মুক্তির জন্য আমার কাছে একটি ঔষধ আছে, তুমি যদি তা তোমার স্বামীকে খাওয়াও তাহলে তোমার স্বামী অতি দ্রুত সুস্থ হয়ে উঠবে। সেই ওষুধটি হলো শূকরের মাংস এবং মদ। তিনি হজরত আইয়ুব আলাইসাল্লামের নিকট এসে যখন এই কথা বললেন তখন হজরত আইয়ুব আলাইসাল্লাম রহিমাকে বললেন, তুমি আমাকে হারাম খাওয়ার খেতে বলেছ, যদি আমি সুস্থ হই তাহলে তোমাকে এর বিনিময়ে 100টি বেত্রাঘাত করব। এইদিকে পাপিষ্ঠ ইবলিস হজরত আইয়ুব আলাইসাল্লামকে আল্লাহর থেকে পথভ্রষ্ট করতে ব্যর্থ হয়। অপরদিকে হজরত আইয়ুব আলাইসাল্লামের আল্লাহর ধৈর্যের পরীক্ষারও সময় শেষ হয়ে এসেছে। অতঃপর একদিন নিত্যকার অভ্যাস মোতাবেক বিবি রহিমা স্বামীর জন্য খাদ্যের তালাশে লোকালয়ে গমন করল।
এইদিকে রুগ্ন আইয়ুব আলাইহিসসালাম মহাপ্রভু মহান আল্লাহ তাআলার দরবারে কাঁদতে কাঁদতে অশ্রু ঝরিয়ে জমিন ভাসাচ্ছেন। এমন সময় হজরত জিবরাইল আলাইহিসসালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, আপনি উঠে দাঁড়ান। হজরত আইয়ুব আলাইহিসসালাম বললেন, ও হে ভাই জিব্রাইল, আমি কেমন করে উঠে দাঁড়াবো? আমি তো রহিমার সাহায্য ছাড়া এক পাশ থেকে অন্য পাশ পরিবর্তন করি না, আর আপনি কি না বলছেন উঠে দাঁড়াতে? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি সাহস করে দাঁড়ান এবং জমিনের উপর সজোরে দু পায়ে দুটি আঘাত করুন। হজরত আইয়ুব আলাইহিসসালাম অনেক কষ্টে জিব্রাইল আলাইহিসসালামের কথা অনুযায়ী উঠে দাঁড়ালেন এবং জমিনের উপর দুটি লাথি মারলেন। সঙ্গে সঙ্গে পাশাপাশি দুটি ঝর্ণা সৃষ্টি হয়, একটি হতে গরম পানি এবং অপরটি হতে শীতল পানি বের হতে লাগলো। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে বললেন, আপনি গরম পানি দ্বারা আপনার সমগ্র দেহ উত্তম রূপে ধৌত করুন এবং শীতল পানি আপনি পেট ভরে পান করুন। জিব্রাইল আলাইহিসসালামের কথা মতো উক্ত গরম পানি দ্বারা হজরত আইয়ুব আলাইহিসসালামের সর্বাঙ্গ উত্তম রূপে ধৌত করলেন এবং সঙ্গে সঙ্গে তার রোগ সম্পূর্ণ আরোগ্য হয়ে গেল। তার শরীরে রোগের কোনো চিহ্ন মাত্র বাকি রইল না। অতঃপর তিনি শীতল পানি তৃপ্তি সহকারে পেট ভরে পান করলেন, ফলে তার ক্ষুধা তৃষ্ণা একেবারেই দূর হয়ে গেল। এবার তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন, শরীরে যথেষ্ট শক্তি অনুভব করতে লাগলেন, তার দেহে সুস্থ ও সৌন্দর্যতা ফিরে আসলো। এই সময় হজরত জিবরাইল আলাইহিসসালাম তার জন্য বেহেশত থেকে একখানা মনোরম চাদর নিয়ে আসলেন এবং তার হাতে অর্পণ করলেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম চাদরখানা পরিধান করলেন। অতঃপর হজরত জিবরাইল আলাইহিসসালাম সহ তিনি এক পুলের কাছে গিয়ে বসলেন। অতঃপর বিবি রহিমা যখন কাজ শেষ করে প্রতিদিনের ন্যায় বাড়ি ফিরে আসলেন, তখন তিনি হজরত আইয়ুব আলাইহিসসালামকে দেখতে পেলেন না। তিনি চারদিকে খুঁজতে লাগলেন। তিনি মনে মনে ভাবলেন যে মানুষটি নিজে নিজে ডান কাঁধ থেকে বাম কাঁধ হতে পারে না, সে কোথায় গিয়েছে? নিশ্চয় কোনো বনের পশু তার উপর আক্রমণ করেছে অথবা কেউ তাকে নিয়ে গিয়েছে। তিনি চারদিকে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তিনি খুঁজতে খুঁজতে ওই পোলটির কাছে গিয়ে তিনি দেখলেন দুজন লোক বসে আছে। তিনি হজরত জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, আপনি কি দেখেছেন আমার রুগ্ন স্বামীকে আমি রেখে গিয়েছিলাম, কিন্তু কাজ শেষ করে এসে এখন আমি তাকে খুঁজে পাচ্ছি না। তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনি কি এখন আপনার স্বামীকে দেখলে চিনতে পারবেন? তখন বিবি রহিমা বললেন, কেন নয়, আমি অবশ্যই আমার স্বামীকে দেখলে চিনতে পারবো।
তখন তিনি পাশে তাকিয়ে দেখলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনার দিকে মুচকি মুচকি হাসছেন। তিনি দেখেই তার আর চিনতে বাকি রইল না ইনি হযরত আইয়ুব আলাইহিস সালাম, এবং আল্লাহর অশেষ রহমতে তিনি আবার আগের ন্যায় সুস্থ হয়ে গিয়েছেন এবং তার সৌন্দর্য ফিরে পেয়েছেন। তিনি সঙ্গে সঙ্গে হযরত আইয়ুব আলাইহিস সালামের গলা জড়িয়ে ধরলেন এবং উভয় কাঁদতে লাগলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। অতঃপর তারা যখন রাজপ্রাসাদে ফিরে গেল, তারা দেখতে পেল তাদের রাজপ্রাসাদ আগের চেয়ে অনেক সুন্দর এবং সুসজ্জিত করা। এমনকি তাদের যেই 7 জন সন্তান মারা গিয়েছে তারা সবাই এখন জীবিত অবস্থায় আনন্দ ফুর্তি করছে। তাদের যেই ধন সম্পদ আল্লাহ তাআলা নিয়ে নিয়েছিলেন তার থেকেও বেশি তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। অতঃপর তারা দেখলেন তাদের যেই সমস্ত রাজকর্মচারীগণ তার দুরবস্থার সময় তাকে রেখে গিয়েছিল তারা সকলেই একে একে ফিরে আসছে। তিনি সকলকে খুব খুশির সঙ্গে গ্রহণ করলেন, কারো প্রতি সামান্যতম অসন্তুষ্টি ভাব প্রকাশ করলেন না। মহান আল্লাহ তাআলার এইরূপ অপরন্ত দয়া ও অনুগ্রহের জন্য তিনি ও বিবি রহিমা মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করলেন। অতঃপর হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর নামে শপথ করেছিলাম, আমি যদি সুস্থ হই তাহলে তোমাকে 100টি বেত্রাঘাত করব। যদিও হযরত আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, কেননা তিনি যখন অসুস্থ ছিলেন তখন একমাত্র বিবি রহিমা ব্যতীত তিনার অন্যান্য স্ত্রীগণ, অন্যান্য কর্মচারীগণ তিনাকে ছেড়ে চলে গিয়েছেন। বিবি রহিমাই একমাত্র তিনার সাথে থেকে তিনাকে সমর্থন করেছেন এবং আল্লাহর ইবাদত করতে উৎসাহিত করেছেন এবং অন্য মানুষের বাসায় গিয়ে কাজ করেছেন। কিন্তু তিনি যখন অসুস্থ ছিলেন তখন তো তিনি আল্লাহর নামে শপথ করেছিলেন, আমি যদি সুস্থ হই তার জন্য আমি বিবি রহিমাকে 100টি বেত্রাঘাত করব। যখন তিনি তার জন্য প্রস্তুতি হলেন তখন আল্লাহর পক্ষ থেকে হজরত জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনি থামুন, বিবি রহিমা কোনো অপরাধ করেননি। আল্লাহ আপনাদের সকল জিনিস সম্পর্কে অবগত আছেন। তিনি কেবলমাত্র পাপিষ্ঠ ইবলিসকে চিনতে না পেরে তার কথাগুলো এসে আপনাকে বলেছিলেন। এটি কোনো অপরাধ নয়, আল্লাহর পক্ষ থেকে আপনার শপথ আদায় হয়ে গিয়েছে। এই ঘটনাটি দ্বারা আমরা বুঝতে পারি, যেই ব্যক্তি সর্ব অবস্থায় আল্লাহর উপর ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন এবং তাকে এমন কিছু দান করেন যা সে কখনো কল্পনাও করেনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ধৈর্য নামক বৃক্ষটি অনেক কাঁটাযুক্ত, কিন্তু তার ফল অনেক মিষ্ট হয়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তাতে লাইক দাও এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। এমন চমৎকার সব islamic video পেতে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।